প্রিয় বন্ধুরা, শুভ বিকাল। একটা মন খারাপ করা বিকাল ছিল সেদিন। এইটা এক মাসের উপরে আগের ভিডিও, যখন সারা বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন চলছিল ওই সময়কার ভিডিও। সময়ের অভাবে আপলোড করতে পারিনি আপনাদের কাছে। সেদিন আমাদের দুজনেরই মন খুব খারাপ ছিল। সারা দেশে ছাত্র ভাইদের উপর গুলি চালিয়ে হত্যা করা হচ্ছিল নির্বিশেষে। তখন কারফিউ ছিল। তো আমি তোমাকে বললাম যে হচ্ছে যে চলো আমরা না হয় ইতি আপার বাসায় একটু যাই। আমাদের যখনই দুজনেরই খুব মন খারাপ থাকে তখন আমরা ইতি আপার বাসায় যাই। তো তোমা চট করে রাজি হয়ে গেল, বললো চলো যাই আপার বাসায় যাই আমরা। তো আমরা দুজনে রেডি হচ্ছিলাম, রেডি হয়ে দুজনেরই খুব মন খারাপ ছিল, তবু বের হলাম। তো বের হয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন দুই একটা গাড়ি ঘোড়া চলছিল, কিন্তু আদারওয়াইজ অন্যান্য গাড়ি ঘোড়াগুলো চলছিল না, কারণ আপার বাসার ওইদিকে বিওপিটি, ওইদিকে আজকে দুপুরবেলা প্রচন্ড গন্ডগোল হয়েছে, খুব মারামারি হয়েছে। কিন্তু তারপরে বললাম যে না চলো আপাকে দেখে আসি, আপার এই সময় কি অবস্থা টবস্থা। তো নিজে আমরা আমাদের বাইক নিয়ে রওনা হলাম আমাদের আপার বাসার উদ্দেশ্যে। আপার বাসা হচ্ছে রূপনগরে, তো বিউবিটির সামনে দিয়ে যেতে হয়। তো ওই জায়গাটা একটু রিস্কি ছিল, কিন্তু তারপরে তোমা বললো যে চলো কিছু হবে না। তো আমরা পৌঁছে গেলাম আপার বাসায়। আপার বাসায় পৌঁছা মানে হচ্ছে যে আমাদের জন্য বিশাল রিল্যাক্স। আর শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। আপা হচ্ছে যে অস্থির হয়ে যায়, একদম এত বেশি পরিমাণে অস্থির হয়ে ওঠে যে এটা খাওয়াবে না ওটা খাওয়াবে, এটা খাওয়াবে না ওটা খাওয়াবে। আমরা যাওয়ার সাথে সাথে আপা হচ্ছে, তোমা তো একদম রিল্যাক্স হয়ে বসেছিল। তো আপা বললো যে আমি একটু করি চানাচুর ভাজা, মানে চানাচুর হাতে মাখি, তারপর খাও তোমরা। তো আমিও মানা করিনি, কারণ আপার বাসার সমস্ত খাবারই প্রায় লোভনীয়। আপা শুরু করলো একদম পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে আপা শুরু করলো হচ্ছে যে এই বানানো ঝালমুড়ি, তারপরে চানাচুর মাখা। আপা এত এক্সপার্ট, অল্প 2-4 মিনিটের মধ্যে এত চট চট করে যে কি সুন্দর রান্না করে, কি সুন্দর মানে নাস্তা বানিয়ে ফেলে। আমরা পারি না, কেন জানি না আমরা পারি না। আপা এটা মনে হয় সম্ভবত বয়সের কারণে কিনা জানি না, বা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের কারণে কিনা জানি না, কিন্তু আপা হচ্ছে যে এত মানে চটপটে আর অল্প কিছুক্ষণের মধ্যেই একদম সমস্ত রান্না বান্না যা দরকার হয় আপা সব করে ফেলে, মানে কিছুই বলতে হয় না। আর কি করে যেন আপা বুঝে যায় যে কি খাবারগুলো পছন্দ করি বা কি খাবার আমাদের পছন্দ, এটা আপা বুঝে যায়। বুঝে আপা হচ্ছে যে ওই খাবারগুলো বানাতে থাকে।
যাওয়ার সাথে সাথেই একদম বোম্বে টোস্ট, তারপরে চানাচুর মাখা, মানে যা খেতে পছন্দ করি আর কি আমি। তারপরে হচ্ছে যে আম কেটে দিল অনেক, মানে আপা তো আপাই, আপার কোনো তুলনা হয় না, অসাধারণ। মানে আমাদের দুজনের যখনই ঢাকাতে প্রচন্ড মন খারাপ থাকে বা আমরা হোম সিকনেসে ভুগি, তখনই হচ্ছে যে আপার ওখানে চলে যাই। আমাদের দুজনেরই মন ভালো হয়ে যায়, দুজনেরই ভালো লাগে। আপা শুরু থেকে আমাদের দুজনের বিবাহিত জীবনের শুরু থেকে আপাই হচ্ছে যে আমাদের উপরে মাথার উপরে ছাতার মতো ঢাকা শহরে। কিছু হলেই আপা, কিছু হলেই আপা, মানে আপার ওখানে যাওয়া। আপাও মানে আগলে রাখেন আমাদের, তোমাকে আগলে রেখেছিল বিয়ের আগে যখন তোমা প্রথম ঢাকায় আসে তখন আপার ওখানেই ছিল। আপাও ওইভাবে নিজের ছোট বোন মতো আগলিয়ে রেখেছে। একদম ই করে যে আপার হাতে বানানো বোম্বে টোস্ট, তারপরে এই টেবিল ভর্তি করে আপা হচ্ছে যে আম, বোম্বে টোস্ট, চানাচুর সব দিয়ে গেল। তাই খেয়ে দেয় একদম পেট টইটম্বুর। এর মধ্যে আবার আপা বললো যে না, ভাত খেয়ে যেতে হবে, ভাত খেয়ে যেতে হবে। আর মানে অল্প কিছুক্ষণের মধ্যে গরুর মাংস, তারপরে হচ্ছে যে চিংড়ি মাছ ভুনা, মানে আপা যে কি মানে কেমনে করে ফেলে এটা মানে অবাক কাণ্ড। তো যাই হোক, আপার বাসা থেকে খেয়ে দিয়ে আমরা রওনা হয়ে পড়লাম, বের হয়ে পড়লাম, কারণ যেহেতু অবস্থা ভালো না। আপাও বললো যে বেশি রাত করার দরকার নেই ভাই, কারণ হচ্ছে যে দেশের অবস্থা তো ভালো না, কখন আবার রাতে এখানে লেগে যায়। তো গত শুক্রবার আমরা জয়ন্ত, আমার বন্ধু জয়ন্তের বাসায় গিয়েছিলাম, কিন্তু মানে উপরওয়ালার মেহেরবানি যে কানের পাশ দিয়ে সাই সাই করে বুলেট বেরিয়ে যাচ্ছিল, আমরা টের পাচ্ছিলাম আমি। আর ঠিক আমার মোটরসাইকেলের ঠিক সামনে এসে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ হয়। কোনো রকমে আমরা যান বাঁচিয়ে হচ্ছে যে অলি গলি চিপা চাপা দিয়ে আমরা বাসায় ফিরে আসি। তো ওই অভিজ্ঞতা তো আমাদের আছে, তো যে কারণে হচ্ছে যে আর রিস্ক নিলাম না। আমরা বললাম যে না চলো তাহলে লেট করে লাভ নাই, যত রাত বাড়বে তত অস্থিরতা হয়তো বাড়তে পারে। তা আমরা দুজনেই চলে আসলাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে আমরা যখন আসি তখন রাস্তায় দেখছিলাম গাড়ি ঘোড়া সেরকম আমাদের চোখে পড়েনি, মানে চোখে পড়ছেও না। এই দু একটা করে নিজস্ব ব্যক্তিগত বাইকগুলো যাচ্ছে বা ব্যক্তিগত গাড়িগুলো যাচ্ছে, কিন্তু শহর এলাকার কোনো বাস বা কোনো যানবাহন আমাদের চোখে পড়েনি। মানুষের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, একটা চাপা অস্থিরতা ছিল, সবাই আতঙ্কিত, মানে যারাই রাস্তা দিয়ে যাচ্ছে চোখে মুখে উদ্বিগ্নতার চিহ্ন, যে কি হবে কি হবে, এরকম একটা অবস্থা ছিল তখন। মানে আমরা অনুভব করতে পারছিলাম যে আসলে দেশের পরিস্থিতি যে কোন দিকে যাবে বা কি অবস্থা হবে তখনও আমরা বুঝতে পারছিলাম না। কারফিউ চলছিল। তো ওই সময়টাতে আমরা যখন গিয়েছি তখন অনেকটা শিথিল ছিল, ওই সময়টা শিথিল পর্যন্ত শিথিল ছিল। তো শিথিল সময়ের পরে আমরা আবার ফিরে আসার চেষ্টা করেছি যে শিথিল সময়ের মধ্যে আমরা বাসায় চলে যাই। তো আর রিস্ক নিলাম না, আমরা মোটরসাইকেলে যাচ্ছি, রাস্তার আশেপাশের লোকজন নাই, দোকানপাট বন্ধ, হ্যাঁ, দু একটা ব্যক্তিগত রিক্সা, সিএনজি এগুলো চলছিল।
তো আমাদেরও মন মোটামুটি এই অনুমান করার চেষ্টা করছিলাম যে দেশের অবস্থাটা কি। রাস্তায় কিন্তু আমি কোনো পুলিশ, বিজিবি বা হচ্ছে যে সেনাবাহিনীর গাড়িকে আমরা দেখিনি। যদিও সরকার বলছে যে রাস্তায় এদেরকে দেওয়া হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। অনেকক্ষণ চলার পরে আমাদের সামনে আমরা হচ্ছে যে ওই যে আন্তজেলা দুইটা তিনটা বাস দেখলাম, মিরপুর 10 নম্বরের এখানে এসে, কাজীপাড়ার এখানে এসে। কিন্তু পুরো রাস্তায় একদম কোনো বাস টাস আমাদের চোখে পড়েনি। যাও দু একটা বাস যাচ্ছে, খুব আতঙ্ক, লোকজন নাই। তো আমরা যাই হোক আমাদের বাসার গলিতে আমরা ঢুকে পড়েছি, আমরা চলে এসেছি আমাদের বাসায়। তো আমরা এই একটা দিন কাটলো, সকাল থেকে উদ্বিগ্নতার মধ্যে ছিলাম, বিকালে মন খারাপ ছিল। এখন আপার বাসা থেকে আমরা এলাম, আপার বাসা হয়ে আমাদের বাসায় ঢুকলাম। সেই আমাদের আবার এই নতুন, আবার সেই আমাদের একই জীবন, একই সবকিছু, এই ঘরের মধ্যে এখন ঘরবন্দি হয়ে থাকা।